আমি ঠিক আছি, তুই সারাক্ষণ অনেক খেটেছিস, এখন বস, আমি দেখছি। আব্বু আম্মু, ঝুমুর কোথায়?
ঝুমুর ভার্সিটিতে গেছে। আব্বু আম্মু কোথায় গেল? ও শিট,
কি হলো তোর?
আপি আমাকে আজ একবার ভার্সিটি যেতে হবে, আজ অ্যাসাইনমেন্ট আছে। আহা, আজ জমা না দিলে হবে না।
তাহলে তুই ভার্সিটি যা, আমি এদিকে সব দেখছি।
ওকে, আমি আসছি। এরশাদ কোথায় গেল?
ভাইয়া রুমে গেল, বলল কোথায় যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
আনিকা রুমে যায়, গিয়ে দেখে ঈশাদ একটা টাওয়াল পরে দাঁড়িয়ে আছে, শরীরে কোনো পোশাক নেই। আনিকা তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ঈশাদ তার কাছে গিয়ে আনিকাকে জড়িয়ে ধরে বলে,
এইভাবে ড্যাব ড্যাব করে কি দেখছো বেবিজান? তুমি তোমার পতিদেবকে এর আগে দেখোনি?
দেখেছি তো, তবে আজ আবার তোমাকে দেখে নতুন করে প্রেমে পড়তে ইচ্ছে করছে।
তাহলে পড়ে যাও আমার প্রেমে। আনিকা, আজ আমাকে কাছে টেনে নাও না, কতদিন তোমার থেকে দূরে সরেছিলাম।
সব হবে, তবে এখন নয়, এখন আমাকে ভার্সিটি যেতে হবে, একটা অ্যাসাইনমেন্ট আছে, ওটা করে আসি, তারপর তুমি যা চাইবে তাই হবে। এখন আমাকে ভার্সিটি ছেড়ে দাও।
ওকে, তুমি রেডি হয়ে নাও, আমি একটা কাজে যাব, তোমাকে ছেড়ে দিয়ে যাব।
ওকে।
ঈশাদ আনিকাকে নিয়ে বেরিয়ে যায়। ঈশা রান্না কমপ্লিট করে। ঝুমুর তার এক ফ্রেন্ডের সঙ্গে বসে কথা বলছে। তখন তার ফ্রেন্ড বলে,
ঝুমুর, তোকে দেখলাম একটা ছেলের সঙ্গে কথা বলছিলি, ছেলেটা কে রে?
ওর নাম শামু, আমি ওকে ভালোবাসি।
তাই নাকি? আমাকে আগে বলিসনি কেন?
আমাদের সঙ্গে এত কিছু ঘটে গেছে যে এসব বলার সুযোগই হয়নি।
আচ্ছা, তাহলে আজ বল, ওই ছেলেটা কে? কিভাবে ওর সঙ্গে তোর পরিচয় হলো?
শোন তবে, ওর নাম শামু, বাড়ি দক্ষিণ পাড়ায়। নিজের বলতেই তেমন কেউ নেই, একটা আপি ও দুয়া ভাই।
ও বুঝলাম। এখন বল, ওর সঙ্গে তোর প্রেম হলো কি করে?
ওর সঙ্গে আমার প্রথম পরিচয়টা হয়েছিল একটা ভুল বোঝাবুঝি থেকে। তারপর যখন ভুল বোঝা মিটলো তখন আমরা বন্ধু হলাম। সেই বন্ধুত্ব থেকে কখন যে একে অপরের কাছে এলাম বুঝতেই পারিনি। ওই আমাকে প্রপোজ করেছিল।
ভুল বোঝাবুঝি কি নিয়ে হলো?
তেমন কিছু নয়, ও আমার ভাইয়াকে অপরাধী ভাবে আমাকে কিডন্যাপ করে, বড় ভাইয়াকেই শাস্তি দেওয়ার কথা করার জন্যই। কিন্তু পরে ওর ভুল ভাঙে ও দুলা ভাইয়ের জন্য। ব্যাস, তারপর দুজনেই বন্ধু হলাম, পরেই প্রেমে পড়ে গেলাম।
ও আচ্ছা, এবার বুঝলাম। আচ্ছা চল ক্লাসে যাই, সবাই অপেক্ষা করছে।
হুম, চল।
তারা ক্লাসে চলে যায়। এদিকে ঈশাদ আনিকাকে নামিয়ে দিয়ে চলে যায়। আনিকা ভার্সিটিতে যেতে শিমুল এসে বলে,
আরে শিমু, তুই আমাকে ফোন করিসনি কেন?
কি করে করব? আব্বু ফোন নিয়ে কাজে গেছে, বাড়িতে একটাই ফোন, সেটা আবার নষ্ট, তাই আমি তোকে কল করতে পারি নাই।
আচ্ছা ওসব ছাড়, অ্যাসাইনমেন্ট জমা হয়ে গেছে?
হ্যাঁ, অনেকে জমা করে দিয়েছে, তুই চল গিয়ে তোরটা জমা দিব।
হ্যাঁ চল।
দুজনে গিয়ে অ্যাসাইনমেন্ট জমা দিয়ে ভার্সিটির গ্রাউন্ডে গিয়ে কথা বলছে। এমন সময় আবির, আদি ও সেহনাজ এসে বলে,
আনিকা, তোর খবর কি? এখন ঠিক করে ভার্সিটি আসিস না?
তোরা তো জানিস আমার আপির বর ছেলে, তাকে নিয়ে একটু টেনশনে আছি।
আচ্ছা বুঝলাম, কিন্তু তুই ইরশাদ ভাইয়ের সঙ্গে ঘুরছিস কেন? তুই ভাইয়াকে চিনিস?
তার আগে বল, তুই ওকে ভাইয়া বলছিস কেন?
কারণ ও আমার আব্বুর বন্ধুর ছেলে, তাই আমি ওকে ভালো করে চিনি।
ও I C, তাহলে তোকে বলি, আজ থেকে তুই আমাকে ভাবি বলবি, নাম ধরে ডাকবি না।
এসব তুই কি বলছিস? তোকে ভাবি বলতে যাব কেন?
কারণ আমি তোর ভাবি, তাই আজ থেকে তুই আমাকে ভাবি বলা প্র্যাকটিস কর।
তুই আমার সঙ্গে মজা করছিস?
এ বাবা, আমি কেন তোর সঙ্গে মজা করব? আমি ইরশাদের বউ, আনিকা ইরশাদ।
এর মানে তুই সত্যি সত্যি ইরশাদ ভাইয়ের বউ? আমি তো বিশ্বাসই করতে পারছি না। সরি ভাবি, আজ থেকে আপনাকে ভাবি বলেই ডাকবো।
আরে এসব কি বলছিস, আমি তো মজা করছি।
আমি কোনো মজা করছি না, আমি কিন্তু সিরিয়াস। আজ থেকে আপনি আমার ভাবি, তাই আর কোনো কথা হবে না। আজ থেকে আপনি আপনি অ্যান্ড ভাবি।
এবার কিন্তু তোর একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এরকম করলে কিন্তু আমি আর কথাই বলবো না।
কি করব, এখন তো জানতে পারলাম তুই আমার ভাবি। ভাবির নাম কি করে ধরি?
আমি অত কিচ্ছু জানি না, আমার নাম ধরে রাখবি। তোর ভাইয়া কিচ্ছু বললে আমি তাকে বলে দিব।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
কথা বলতে বলতে ঝুমুরকে দেখতে পায় আনিকা। আনিকা ঝুমুরকে ডাক দেয়।
ঝুমুর।
ঝুমুর আনিকার ডাক শুনে পেছনে তাকিয়ে বলে,
আরে ভাবি, তুমি এখানে কখন এলে? আমাকে বলনি কেন ভার্সিটি আসবে? তাহলে একসঙ্গেই চলে আসতাম।
আরে আমার মনে ছিল না যে আমার অ্যাসাইনমেন্ট ছিল, মনে পড়তেই চলে এলাম।
ঝুমুর তাদের সামনে এসে দাঁড়াতে আদি এক দৃষ্টিতে ঝুমুরের দিকে তাকিয়ে আছে। তা দেখে আনিকা অবাক হয়। আদি ঝুমুরকে বলল,
ঝুমুর কেমন আছো?
আরে আদি ভাইয়া, আপনি এখানে?
হ্যাঁ, আমি এখন এখানেই পড়ি। তোমার ভাবি আমার বেস্ট ফ্রেন্ড। আমি জানতাম না ও তোমার ভাবি, আমি আজই জানতে পারলাম।
হ্যাঁ, ভাবি ইরশাদ ভাইয়ের বউ।
ওটাই এতক্ষণ বলছিল আনিকা। আচ্ছা ওসব ছাড়ো, তুমি বলো তোমার কি খবর, স্টাডি কেমন চলছে?
হ্যাঁ ভাইয়া ভালো। আঙ্কেল আন্টি কেমন আছে? আর রাশির কি খবর?
আলহামদুলিল্লাহ, বাড়িতে সবাই ভালো আছে। রাশিয়া এখন স্টাডি চলছে।
আচ্ছা ভালো কথা।
মা কয়েকবার তোমাদের বাড়ি যেতে বলছিল, আমি সময় পাইনি বলে যাওয়া হয়নি। তুমি একদিন বাড়িতে এসো, সবাই খুব খুশি হবে। আনিকা তুইও আসবি।
আমি গেলে আমি তো একা যেতে পারবো না।
তাহলে ইরশাদ ভাইয়াকেও নিয়ে আসবে।
আরে না সেটা নয়, আমি যদি যাই আমার আপি মানে আমার ছোট যাও তো যাবে।
তোর আপি মানে?
আমার ছোট ভাবি আনিকা ভাবির আপি ঈশিতা।
কি? ঈশিতা আফি রকি ভাইয়ার বউ? তুই সত্যি বলছিস?
হ্যাঁ, এটা সত্যি।
হ্যাঁ, সেটাই তো বলছি। তাই আনিকা ভাবি যাবে, ভাবির আপি যাবে না, সেটা কি করে হয় বলেন?
তাহলে তো ভালোই হলো। ঝুমুর, তুই ও আফিস সবাই আমাদের বাড়ি থেকে ঘুরে আসবে।
ওকে, সে দেখা যাবে এখন। এখন আমি আসি, আপনি বাড়িতে একা আছে মনে হয়।
ভাবি, আমিও বাসায় যাব।
ঝুমুর, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে, তোমার সময় হবে?
এখন?
হ্যাঁ, এখন হলে ভালো হয়।
ওকে, তোরা তাহলে কথা বলে আয়, আমি বাসায় যাচ্ছি।
হ্যাঁ, তুই যা, আমি ওকে বাড়িতে ড্রপ করে দেব।
তার কোনো দরকার নেই, আমার গাড়ি আছে।
তুমি গাড়িটা অনিকে দিয়ে দাও, আমরা আমাদের গাড়িতে যাব।
হ্যাঁ, সেটাই ভালো। আদি, তুই ঝুমুরকে বাসায় নামিয়ে দিবি, আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
ওকে, তুই যা, আমি ওকে নামিয়ে দেব।
আনিকা গাড়ি নিয়ে চলে যায়। এদিকে ঝুমুর ও আদি গাড়ি করে একটা লেকের ধারে যায়। লেকটা খুব বড় ও অনেক সুন্দর। ঝুমুর লেকের কাছে দাঁড়িয়ে আদিকে উদ্দেশ্য করে বলে,
আদি ভাইয়া, আপনি আমাকে এখানে নিয়ে এলেন, এটা তো আমার পছন্দের জায়গা। আপনার এখনো মনে আছে?
হ্যাঁ, মনে আছে, তোমার সব কিছু আমার মনে আছে, কিন্তু তোমার কি কিছু মনে আছে?
আমার আবার কি মনে থাকবে?
তোমার কি ইচ্ছু মনে নেই ঝুমুর?
কি মনে থাকার কথা বলছো? আমার তো কিছুই মনে আসছে না।
তুমি সত্যি সব কিছু ভুলে গেছো ঝুমুর? আমি ভাবতে পারিনি তুমি আমাদের শৈশবের স্মৃতিগুলো এভাবে ভুলে যাবে।
ভাইয়া, এখন আমরা বড় হয়েছি, শৈশবের স্মৃতি কার মনে থাকে? আমার কিচ্ছু মনে নেই।
ওকে, চলো বাসে যাই, আমার কিছু ভালো লাগছে না।
আপনি কিছু বলতে চেয়েছিলেন, সেটা না বলে ফিরতে চাইছেন?
আমার এখন কিছু ভালো লাগছে না, গাড়িতে ওঠো, তোমাকে নামিয়ে দিয়ে আমি বাসে যাব।
ভাইয়া।
আদি আর কিছু না বলে গাড়িতে গিয়ে বসে। ঝুমুর সেখানে দাঁড়িয়ে একা একা ভাবছে,
কি হলো হঠাৎ ভাইয়ার? ভাইয়া তো এমন করে না। আর ভাইয়া কি কথা বলার চেষ্টা করছিল, কিছু তো বুঝতে পারলাম না। ভাইয়াও কি কিছু বললো না?
এমন সময় আদি গাড়ি থেকে বলে,
গাড়িতে এসে বসো, আমার এখানে থাকতে ভালো লাগছে না।
ভাইয়া, আপনি তো জানেন এটা আমার পছন্দের জায়গা, একটু থাকি এখানে।
না, আমি থাকতে পারবো না, তুমি পরে অন্য কারোর সঙ্গে এসো, এখন ভালো লাগছে না।
ঝুমুর আর কিছু না বলে বাধ্য মেয়ের মতো গাড়িতে উঠে বসে। আদি আপন মনে গাড়ি চালাচ্ছে। ঝুমুর তার দিকে তাকিয়ে পুরনো কথা মনে করার চেষ্টা করছে। আদি একবারও ঝুমুরের দিকে তাকায়নি। এদিকে ঈশা আনিকাকে বলে,
আনিকা, তুই চলে এলি? তোর কাজ হয়ে গেছে?
হ্যাঁ আপি, হয়ে গেছে। আপি, আব্বু আম্মু কোথায়?
ওনারা একটু বেরিয়েছে।
আচ্ছা, ঈশাদ বাসায় আসেনি এখনো?
না, ভাইয়া তো আসেনি।
আচ্ছা ঠিক আছে, আমি পোশাক চেঞ্জ করে আসছি।
ওকে, তুই যা, আমার সব হয়ে গেছে, আমি শাওয়ার নিতে যাচ্ছি। ভাইয়া এলে দরজা খুলে দিবি।
ওকে, তুই যা, আমি পোশাক চেঞ্জ করে আসছি।
আনিকা নিজের রুমে চলে যায়। ঈশাও চান করতে চলে যায়। হঠাৎ কলিং বেলের আওয়াজ ঈশা শুনতে পায়নি। কয়েকবার আওয়াজ হওয়ার পর আনিকা রুম থেকে বাইরে আসে। তখন একজন অজানা মুখোশধারী লোক আনিকার পেটে ছুরি মেরে পালিয়ে যায়। আনিকা চিৎকার করে ওঠে। আনিকা চিৎকার শুনে পাশের বাড়ির একজন বউ এসে আনিকাকে ধরে নিয়ে বলে,
আনিকা ভাবি, তোমার কি হলো? কে তোমার এই অবস্থা করেছে?
আনিকা খুব কষ্ট নিয়ে বলে,
ভাবি, আমার আপিকে ডাকো, আমি আর পারছি না।
বলতে বলতে ঈশা নিচে আসে। এসে দেখে আনিকা মেঝেতে শুয়ে আছে, পাশে প্রেমা আনিকাকে ধরে আছে। ঈশা দৌড়ে এসে বলে,
অনি, তোর কি হলো? তুই এভাবে পড়ে আছিস কেন?
ঈশা ভাবি, আনিকা ভাবিকে কেউ ছুরি মেরে পালিয়ে গিয়েছে।
কি বলছো ভাবি, তুমি তাকে দেখেছো?
না, আমি তো আনিকা ভাবির আওয়াজ পেয়ে এলাম, এসে দেখি ভাবি এইভাবে পড়ে আছে।
ভাবি একটু হেল্প করুন, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ভাবি, চলুন।
প্রেমা ও ঈশা আনিকাকে হসপিটালে নিয়ে যায়। এদিকে একটু পর ঝুমুর বাসায় আসে। কাউকে দেখতে না পেয়ে পাশের একজনকে বলে,
আঙ্কেল, আমার বাসায় সবাই কোথায় গেছে জানো?
ঝুমুর মা, তোর ছোট ভাবিকে দেখলাম তোর বড় ভাবিকে নিয়ে কোথায় যেন গেল।
তুমি জানো না?
মনে হলো আইটিটি হসপিটালের নাম বলল, আমি ঠিক করে শুনিনি।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি দেখছি।
ঝুমুর, কি হলো? বাসের সবাই কোথায় গেছে?
কিছু তো বুঝতে পারছি না, হসপিটালের নাম বলছে আঙ্কেল।
ওকে, আমরা না হয় গিয়ে দেখে আসি।
ভাইয়া, আপনার না মন ভালো না?
ও নিয়ে পরে ভাববো, এখন হসপিটালে যাই।
ঠিক আছে, চলুন তাহলে।
ঝুমুর ও আদি হসপিটালের দিকে যায়। এদিকে ঈশা আনিকাকে নিয়ে হসপিটালের ভেতরে গিয়ে চিৎকার করতে করতে বলে,
ডক্টর, নার্স কে আছে? আমার বোনটাকে একটু দেখুন, ওর আঘাত লেগেছে।
কি করে হলো এসব?
কেউ একজন ছুরি মেরে পালিয়ে গেছে।
তাহলে তো এটা পুলিশ কেস, আমরা এখানে কিছুই করতে পারবো না। আগে পুলিশ আসবে, তারপর সব হবে।
এটা আপনি কি বলছেন? এখন পুলিশ আসতে আসতে আমি আমার বোনকে হারিয়ে ফেলবো।
দেখুন, এখানে আমাদের কিছুই করার নেই, এটা আমাদের স্যারের অর্ডার। স্যার না বলা পর্যন্ত কিছু করতে পারবো না।
তাতেও যদি একটা পেশেন্ট মরে যায় আপনাদের কিচ্ছু আসবে না?
আমার কিচ্ছু করার নেই, সেরকম হলে আপনি অন্য হসপিটাল দেখুন।
এমন সময় একজন ছেলে আসে, গায়ে সাদা অ্যাপ্রন পরা, চোখে সানগ্লাস, হাতে একটা কালো দামি ওয়াচ, বুক পকেটে আছে একটা পেন, নামের ট্যাগ দেখে যাতে লেখা আছে ডক্টর সিয়াম। সিয়াম এসে বলে,
ওয়ার্ড বয়, স্ট্রেচার রেডি করে পেশেন্টকে ওটিতে নিয়ে যাও, আমি আসছি।
সিয়ামের কথা শুনে নার্স মেয়েটা বলে,
এই, আপনি কে? হ্যাঁ, আমাদের হসপিটালে এসে আমাদের পারমিশন ছাড়া ওটি করতে চাইছেন?
ওয়ার্ড বয় কিছু না বলে স্ট্রেচার নিয়ে আনিকাকে ওটিতে নিয়ে যায়। নার্স মেয়েটা সিয়ামের উপর খুব রেগে যায়। সে গিয়ে হসপিটাল ইনচার্জ সৌমেনকে বলে,
স্যার, আমাদের হসপিটালে একটা ছেলে জোর করে ওটি করছে। আমি বাধা দিলাম, ছেলেটা কিছুতেই শুনলো না।
তাই? চলো তো দেখি শিলা, কে সেই ব্যক্তি যে আমাদের নিয়ম ভঙ্গ করলো?
হ্যাঁ স্যার, চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
সৌমেন শিলার সঙ্গে ওটি রুমের দিকে যায়। এদিকে শিয়াম ঈশাকে বলে,
শুনুন, ওনার ব্লাড গ্রুপ কি?
ওর তো AB negative.
দেখুন, ওনার অনেক ব্লাড লস হয়েছে, এখন অনেক ব্লাড লাগবে। আপনারা দ্রুত ব্লাডের ব্যবস্থা করুন।
ওকে স্যার, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, আমি ব্লাড নিয়ে আসছি।
ওকে, আপনারা জলদি করুন।
এমন সময় সেখানে আদি ও ঝুমুর আসে। ঝুমুরকে দেখে ঈশা বলে,
ঝুমুর, তুমি এখানে কি করে এলে? তুমি কি করে জানলে? আর আদি, তুমি এখানে? তুমি ঝুমুরকে নিয়ে?
সব পরে বলছি, আগে বলো তোমরা এখানে কেন? আর আনিকা ভাবি কোথায়?
ঈশা আনিকা ও আদিকে সব কথা খুলে বলল। সব শুনে আদি বলল,
এসব আপনি কি বলছেন আফি? একটু আগেও তো আনিকা ভালো ছিল, এই কয়েক মুহূর্তে কি হয়ে গেল?
সেটাই তো, আমি একটু নিজের রুমে শাওয়ার নিতে চলে যাই, আর ফিরে এসে দেখি অনেক ফ্লোরে রক্তাক্ত হয়ে পড়ে আছে। তারপর আমিও প্রেমা ভাবি দুজনে অনিকাকে নিয়ে আসি। প্রেমা ভাবি এইমাত্র বাড়ি গেল, ভাইয়া ফোন করেছিল।
আচ্ছা, বুঝতে পারলাম।
এদিকে ইরশাদ বাসায় আসে। এমন সময় প্রেমার সঙ্গে দেখা হয়। প্রেমা ইরশাদকে দেখে বলে,
ইরশাদ ভাইয়া, আপনি এখানে?
কেন? আমি এখানে থাকবো না তো কোথায় যাব?
আপনি কিছু জানেন না? আনিকা ভাবিকে কেউ ছুরি মেরে পালিয়ে গিয়েছে।
এসব আপনি কি বলছেন? কখন হলো? কে করলো? আনিকা তো ভার্সিটিতেই ছিল।
আনিকা ভাবি বাসিরি থেকে আসার পর এমন হয়েছে।
ও কোন হসপিটালে আছে?
প্রেমা ইরশাদকে হসপিটালের ঠিকানা দিতেই ইরশাদ এক সেকেন্ড লেট না করে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। এদিকে ঝুমুর ঈশাকে বলে,
ভাবি, তুমি এখন কোথায় যাচ্ছিলে?
ডক্টর বলল ব্লাড লাগবে, তাই ব্লাড খুঁজতে যাচ্ছিলাম।
আফি, আপনাকে কোথাও যেতে হবে না, ব্লাড আছে, আনিকা কিছু হবে না।
ব্লাড আছে মানে? কোথায় ব্লাড?
আফি, Anika blood group AB negative.
হ্যাঁ, তুমি জানো সেটা?
হ্যাঁ জানি, একবার আনিকা বলছিল।
ও আচ্ছা।